Online crypto king চ্যানেলে সবাইকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। তো এখন একটা টেস্টনেট অফার শেয়ার করব, খুবই ভালো অফার, কেউ মিস করবেন না অফারটা। ইউনিয়ন টেস্টনেট আর কি। তো ওদের ইউনিয়ন টেস্টনেটের প্রথম যে ইউজার ছিল ওইটা মেবি শেষ হয়ে গেছে, এখন বি টু লাইভ হয়েছে। তো এটা কীভাবে কী করবেন সেই প্রসেস আমি দেখাবো। আজকে অফার লিঙ্ক আমার ভিডিও ডিসক্রিপশন দেওয়া থাকবে, সেখান থেকে আপনারা জয়েন করবেন। তো ফুল ভিডিওটা কন্টিনিউ করবেন, না হলে এই কাজগুলো করতে পারবেন না। এখানে মোটামুটি ভালোই কাজ আছে। তো সিম্পলি এরকম পোস্ট পাবেন। পোস্ট পাওয়ার পরে এখন এই যে ড্যাশবোর্ড লিঙ্ক নামে একটা লিঙ্ক আছে, সিম্পলি লিঙ্কটা কপি করবেন। কপি করার পরে একটা ব্রাউজারে যাবেন আর কি। তো সিম্পলি আমি একটা ব্রাউজারে যাই। ব্রাউজারে এসে আমি সার্চ দিছি, সার্চ সার্চ হইতেছে আর কি। তো ওয়েট করি। তো এইখানে আমি বিষয়টা বলি, এখানে আপনাদের আর কি যে মানে পেজটা এরকম আসবে না আর কি। এখানে কানেক্ট টুইটার ডিসকর্ড এরকম অপশন আসবে, যে কোনো একটা সিম্পলি কানেক্ট টুইটারে ক্লিক করে টুইটারটা কানেক্ট করবেন, ঠিক আছে। কানেক্ট করার পর তারপরে এই যে ডিসকর্ড, তারপরে এটা কি আছে, এই যেগুলো আছে এগুলো কানেক্ট করে নেবেন, ঠিক আছে। তো কানেক্ট করা হয়ে গেলে এই তিনটে যখন কানেক্ট করা হবে তারপরে সিম্পলি এখানে এই যে ওয়ালেট নামে একটা অপশন আছে উপরে, এইটা ক্লিক করবেন। ক্লিক করার পর অ্যাড ওয়ালেটে ক্লিক করবেন, তারপর ইভিএম এটা ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনার যে মেটামাস্ক আছে সেটা কানেক্ট করবেন, ঠিক আছে। তো আমার কানেক্ট করা আছে অলরেডি এখানে। তো তারপর কি করবেন, আবার অ্যাড ওয়ালেটে ক্লিক করবেন, তারপর এই যে কসমস ওয়ালেট নামে একটা অপশন আছে, এটা ক্লিক করবেন, নেক্সটে ক্লিক করবেন। এখান থেকে যে কিপ্লার, তো আপনি ফোনের যে ব্রাউজারে কাজ করেন এই ব্রাউজারে যাইয়া কিপ্লার ওয়ালেট এক্সটেনশন লিখে সার্চ দিবেন। ওয়ালেটটা সিম্পলি মেটামাস্কের মতো, এই যে কিপ্লার ওয়ালেট দেখাই, এইটা সিম্পলি ডাউনলোড করবেন। ডাউনলোড করে সিম্পল একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করে নেবেন, তাহলে এখানে হয়ে যাবে, ঠিক আছে। আমি এখানে আমার কিপ্লার ওয়ালেটে যে পাসওয়ার্ডটা সেটা গিয়ে আনলক করি। তো এই সিম্পল এই দুইটা ওয়ালেট এখানে কাজ কানেক্ট করে রাখবেন, ঠিক আছে। অবশ্যই কানেক্ট করবেন মাস, তাহলে কিন্তু কাজ করতে পারবেন না, আর কাজ কিন্তু তাহলে কাউন্ট হবে না যে মূল কাজ। সো ওয়ালেট দুটো কানেক্ট করা হয়ে গেলে এই যে অ্যাচিভমেন্ট, এই যে আমাকে দেখেন wallet connected and verified, achievement একটা অপশন আছে, এটাই ক্লিক করবেন। ক্লিক করার পরে এখানে এখন এই যে সোশ্যাল বাইশ যে টাস্কগুলো এখানে আসবেন। আসার পরে এখানে কিছু টুইটার টাস্ক আছে, আমি দেখাই, এগুলো আমার দেখেন যে কমপ্লিট হয়েছে। টুইটারে জাস্ট ফলো করা, ফলো লাইক, এই যে রিটুইট, এই যে এগুলো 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 সিম্পল আপনারা সবাই পারবেন, এগুলো কমপ্লিট করবেন।
এই যে বারোটা মোবাইল আনা যায় না,
তো কমপ্লিট করলে এখানে আর কি এই যে এক্সপি এটা পাবেন আর কি। এই যে দেখেন আমার বিশটা এক্সপি আছে, ঠিক আছে।
এই টাকা আনা যায় না, কত কম করে।
তো এখানে আমাদের কাজ হলো এক্সপি আর্ন করা, আর কিভাবে আর্ন হবে সেটা আমি দেখাই। তো এরপর কি করবেন, এখানে তো সোশ্যাল টাস্ক কমপ্লিট হয়ে গেলে এখানে টুইটার, ডিসকর্ড, গিটহাব এই তিনটে অবশ্যই কানেক্ট করবেন, আর এখানে ওয়ালেট কানেক্ট করবেন, ঠিক আছে। তো দেন এরপর কি করবেন, এখান থেকে দেখবেন যে ই টাস্ক আছে আর কি, আচ্ছা আমি দেখা ওয়েট।
অলে যদি ক্লিক করি, এখানে অলে এই যে টেস্টনেটের কাজ, ঠিক আছে। এখানে যদি একটু ডিটেলস, এই যে ডিটেলস একটু দেখি, এই সেপোলিয়া ইথেরিয়ামে যদি আমি টানা পঁচিশ দিন কাজ করি তাহলে এখানে বিশ বিশ চল্লিশ পঞ্চাশ পঞ্চান্ন ষাট, মানে এখানে মোট মেবি সত্তরটা এক্সপি পাবো। টানা পঁচিশ দিন কাজ করতে হবে, ঠিক আছে। এই যে এইটাই তো কই গেল, আচ্ছা এই যে সরি, এই যে সত্তরটা এক্সপি পাবো। আর এখানে আরো টাস্ক আছে, এগুলো যদি করি তাহলে এখানে আরো চল্লিশটা এক্সপি পাবো। তারপর এখানে যে পনেরোটা আছে, এই আর কি। তো আমি স্টেপ বাই স্টেপ দেখাবো দেখাবো। তো আবার টেলিগ্রাম পোস্টে যাবেন, যাওয়ার পরে সিম্পল একটা ট্যাব নিই, টেলিগ্রাম পোস্টে যাওয়ার পর একটা লিঙ্ক পাবেন, এই যে ভি টু টেস্টনেট লিঙ্ক, এই লিঙ্কটা সিম্পলি কপি করবেন। কপি করার পরে ওই ব্রাউজারে যেয়ে পেস্ট করবেন। তবে পেস্ট করি এখানে, পেস্ট করার পরে এটা সার্চ দেবেন আর কি। সার্চ দেওয়ার পরে এরকম একটা ইন্টারফেস আসবে। সিম্পল এখানে কানেক্টে ক্লিক করিয়া এখানে মেটামাস্কটা আর কি, এই যে এখানে আসবেন, অলের পর এই যে ইভিএম, ইভিএম আসার পর মেটামাস্কটা সিম্পলি কানেক্ট করবেন, ঠিক আছে। তো আমি আমার মেটামাস্কটা কানেক্ট করি। সো এখানে আসার পর এই যে মেটামাস্ক ইভিএম এ আসবেন, মেটামাস্কটা সিম্পলি কানেক্ট করবেন আর কি। দুইটা ওয়ালেট কিন্তু প্রয়োজন হবে, মেটামাস্ক এবং এখানে আপনার কিপলার, ঠিক আছে। দুইটা অবশ্যই ডাউনলোড দিয়ে তারপর দুইটা ওয়ালেট করে তারপর কাজ করবেন আর কি। তো আমি কানেক্ট করে নিই। সো এখানে দেখেন আমার মেটামাস্কটা কানেক্ট করছি। এখন কসমসে যাওয়ার পরে এই যে কিপলার আছে, এইটা আমি কানেক্ট করে নেবো। কিপলারে সিম্পলি ক্লিক করছি, এটাও আমার কানেক্ট হয়ে গেছে। দেন এখন যদি আমি ক্লোজ দিই, দেখেন আমার এখানে সব কিছু ঠিক আছে। এখন এখানে আপনাদের কাজ করতে হবে, টেলিগ্রামে আসবেন। তো আসার পরে যে টাস্কগুলো এখানে আমি বলে দিছি, সেপোলিয়া থেকে হলস্কি, সেপোলিয়া থেকে হলস্কিতে ডেইলি প্রতিদিন টানা টানা পঁচিশ দিন কাজ করতে হবে। যদি একদিন মিস যায় তাহলে কিন্তু হবে না। তো প্রথম টাস্ক হলো এইটা আর কি, এইটা। তো এখন যাই যদি আমি ওইখানে যাওয়ার পরে এইখানে এখন সিলেক্ট করব, তো এই যে সেপোলিয়া, এটা হলো সেপোলিয়া, ক্লিক করলাম আর কি। তো সেপোলিয়াতে যাওয়ার পরে এখানে ইউএসডিসি বা ইউএসডিটি যেটাই আছে, এই যে এইটা ইউএসডিসি, এটা সিলেক্ট করবেন। আর নিচে ক্লিক করবেন হলো যে হলস্কি, ঠিক আছে, হলস্কিতে ক্লিক করবেন। তো তারপরে এখানে আমার এখানে দেখেন ব্যালেন্স বিশটা ইউএসডিসি আছে, ফসেট এটা। তো এই ফসেটটা কীভাবে নেবেন সেটা আমি দেখাবো এখানে সিম্পলি। আচ্ছা ফসেটটা আমি দেখাই আগে। তো এরকম এই পেজে আসার পরে এই যে সাইডে দেখেন ফসেট নামে একটা অপশন আছে, এটার উপরে ক্লিক করবেন। ক্লিক করার পর এই যে সার্কেল নামে একটা অপশন আছে নিচে, সার্কেলে সিম্পলি ক্লিক করবেন। তো সার্কেলে যাওয়ার পর একটা পেজে নিয়ে যাবে আর কি। তো ওয়েট করি এখানে। সো এরপরে এরকম একটা ইন্টারফেস আসবে, এখানে আপনার সেপুলি ইথেরিয়াম সেপুলিয়ে থাকবে। এখানে একটা অ্যাড্রেস দেবেন, আপনার মেটামাস্কের যে অ্যাড্রেসটা আছে এখানে যাবেন মেটামাস্কের কি দেখাই আমি, এটা আশা করি সবাই পারেন, এতদিন ধরে একটা জিনিসই তো অনেক দেখাইতেছি, তো এটা না বোঝার কিছু নাই। এখানে আসবেন, আসার পরে আচ্ছা এটা করে দিয়ে এই যে উপরে অ্যাড্রেসটা এই যে কপি করবেন, কপি করার এই যে কপি করবেন, কপি করার পর এখানে পেস্ট করবেন। পেস্ট করা হয়ে গেলে সেন্ড টেন ইউএসডিসি এটার উপর ক্লিক করবেন, বারবার ক্লিক করবেন। এখানে প্রসেসটা একটু ঝামেলা করে, ঠিক আছে। তো এবার বারবার ক্লিক করে ইউএসডিসি বা অথবা এই ইউরো ইউরো সি আর কি এই যে যেটা আছে এটা পাই যাবেন, বারবার ট্রাই করলে এটা দিয়ে দেবে আর কি। তো তারপর আপনার এখানে ব্যালেন্সটা আর কি দেখতে পারবেন। তো আমি একটু ওয়েট করে দেখি, আবার দেখি না, আমি একবার নিয়েছি আজকে। তো এরকম আসতে পারে, বারবার ট্রাই করবেন তাইলেই হবে। তারপর আবার এখানে যাবেন, যাওয়ার পরে এই যে ট্রান্সফারে ক্লিক করবেন। এখন এই পেজটা আসবে, আসার পর এখানে সিম্পলি ক্লিক করে সেপুলিয়া করবেন। সেপুলিয়া এই যে ইউএসডিসি এইটা ক্লেম করলাম মাত্র, এইটাই পাবেন আর কি। আর এখানে নিচে সিলেক্ট করবেন এই যে হলস্কি, এই যে হলস্কি এইটা। আর এখানে অ্যামাউন্ট দেবেন, টানা পঁচিশ দিন যেহেতু করতে হবে অল্প অল্প অ্যামাউন্ট দিই, zero point double zero one দিয়ে দিই। দেওয়ার পর সিম্পল এই যে এখানে একটা অপশন এনাবেল হবে, এই যে ট্রান্সফার রেডি, এটার উপরে ক্লিক করবেন। ক্লিক করার পরে এই যে অ্যাপ্রুভ আসছে, অ্যাপ্রুভে ক্লিক করবেন। মেটামাস্কে কনফার্মেশন দেবে, অবশ্যই কনফার্মেশনটা দিয়ে দেবেন, ঠিক আছে। তো এইভাবে এই টাস্কটা আমাদের একটানা পঁচিশ দিন করতে হবে। একদিন মিস গেলে তাইলে ওইখানে ওই যে এক্সপিগুলো, এই এক্সপিগুলো কিন্তু পাবো না। ওই এক্সপি দিয়ে আমাদের এই যে কনফার্ম আসছে, এক্সপি দিয়ে আমাদের আর কি এয়ারড্রপ দিবে, ঠিক আছে। তো এখানে কনফার্ম করে দিলাম। আচ্ছা, এই যে কনফার্ম হয়ে গেছে আমার। তো এরপর একটু ওয়েট করবো, এইটা আমাদের প্রথম ট্রানজাকশন হয়ে যাবে, ঠিক আছে। তো এই যে এই হইতেছে, আমি একটু ওয়েট করে দেখাই। সো এরপর এখানে আবার কনফার্মেশন আসতে পারে, অবশ্যই কনফার্ম করে দিবেন যদি আসে। যদি কনফার্মেশন আসে আমি কনফার্ম করে দিই। তো এখানে সাবমিট অপশন আসতে পারে, এই যে সাবমিটে আবার ক্লিক করে দিবেন। আচ্ছা, অলরাইট, দেখেন আমার এখানে ট্রানজাকশন হয়ে গেছে। তো আবার সিম্পলি আমি ট্রান্সফারে ক্লিক করি যদি, আচ্ছা এখানে এটা নির্মাণ ট্রান্সফার, এটা ক্লিক করি। সো আমাদের প্রথম টাস্কটা আর কি কমপ্লিট হয়েছে। তো এইভাবে এইটা আর কি টানা পঁচিশ দিন করবেন, ঠিক আছে। তারপর যে টাস্ক আছে যদি আমি যাই দুই নম্বরে, এক নম্বর কমপ্লিট, ঠিক আছে, পঁচিশ দিন করবেন টানা। তারপর কি আছে দুই নম্বরে যে বেবিলন থেকে হলস্কিতে ডেইলি পনেরো দিন কাজ করতে হবে, ঠিক আছে। এই যে দুই নম্বর পনেরো দিন কাজ করতে হবে। তো আমি এবার ওই ওই পেজে যাই। আচ্ছা, যাওয়ার পরে এখানে সিলেক্ট করবেন এই যে বেবিলন টেস্টনেট, ওইটা সিলেক্ট করবেন।
আচ্ছা এখানে সিলেক্ট করার পরে উপরে যে বেবিলন এটা কোথায় পাবেন, এটা ফসেট ক্লেম করতে হবে, কোথায় পাবেন সেটা দেখাবো। আর নিচে এলে দিয়ে এই যে হলস্কি, এইটা সিলেক্ট করবেন, বেবিলন থেকে হলস্কি, ঠিক আছে। তো এই টেস্টনেট ফসেটটা কোথায় পাবেন দেখেন, আমার জিরো পয়েন্ট উনত্রিশের মতো ফসেট আছে। তো আবার সিম্পলি এই যে ফসেটে ক্লিক করবেন, এই যে ফসেটে আসবেন, এই যে ফসেটে আসার পরে তারপরে এইখানে আচ্ছা এইখানে এই যে তো এইখানে আসার পরে যে হোল্ড স্ক্যান আছে না সার্কেলের উপরে, এইটার উপরে ক্লিক করবেন। ক্লিক করলে এরকম একটা ইন্টারফেস আসবে। এখন এখানে সিম্পলি সিলেক্ট চেইন এটা ক্লিক করে আচ্ছা এই যে এইটা আচ্ছা এখানে কসমস সিলেক্ট করবেন, এই যে অল আছে না, এখানে কসমসে একটা ক্লিক করবেন, এই যে আসছে। তো আসার পরে এখন এখান থেকে আচ্ছা এটা এনাবেল হোক, আমি একটু ওয়েট করি, এই দেখেন লোডিং হইতেছে। সো এটা এনাবেল হলে এরপরে এই যে সিলেক্ট চেইনে এটা ক্লিক করবেন এই কর্নারে, বা এখানে ক্লিক করলেই হবে, একটা ক্লিক করবেন। আচ্ছা ক্লিক করি, ওয়েট। সো এটা ক্লিক করার পরে এইটা সিলেক্ট করবেন আর কি, এই যে বেবিলন টেস্টনেট এটা সিলেক্ট করবেন। আর এখানে আপনার যে কিপলার ওয়ালেট আছে না, সেই ওয়ালেটে যাবেন। তো কিপলার ওয়ালেটে যাই, এই যে কিপলার ওয়ালেট, এই এক্সটেনশন কিপলার এক্সটেনশন লেখা সার্চ দিলে আর কি ক্রোম থেকে এই যে ডাউনলোড করতে পারবেন, ঠিক আছে। তারপর ওয়ালেটে যাই। তো কিপলার ওয়ালেটে আসার পরে যে একটা সার্চ অপশন আছে, এখানে সার্চ করতে হবে যে বেবিলন লিখে। তো আচ্ছা বি এ বি ওয়াই, তো এই যে এইটা আর কি টি বেবিলন, এইটা আর কি এখানে এনাবেল থাকবে, এনাবেল করে দেবেন। তারপরে এই যে অ্যাড্রেসটা সিম্পলি কপি করবেন, এনাবেল করার পর আর কি ম্যানেজে ক্লিক করবেন, তারপরে এনাবেল হয়ে যাবে। এটা এনাবেল থাকবে না, সিম্পলি এখানে অ্যাড্রেসটা এনে এই যে পেস্ট করবেন আর কি। তো পেস্ট করার পরে এখন এই ক্যাপচারটা পূরণ করার পরে রিকোয়েস্ট টোকেনে ক্লিক করলে আপনার ওয়ালেটে আর কি যাবে। এখানে আসবেন, প্রথম কসমস সিলেক্ট করবেন, দেন এখান থেকে অ্যাড্রেসটা দিবেন ওই ওয়ালেটে যাই, তারপরে এই ক্যাপচারটা পূরণ করার পর রিকোয়েস্ট টোকেনে ক্লিক করলে প্রসেসটা দিয়ে দেবে আর কি। তো এখানে ক্যাপচারটা পূরণ হয়েছে। এখন রিকোয়েস্ট টোকেনে যদি আমি ক্লিক করে দেখি, আচ্ছা আমার এটা একবার নিয়েছি এই জন্য দেয় না। তো সিম্পলি আবার আগের পেজে আসবেন। সো এখানে আসার পরে বেবিলন এটা থাকবে, আর এখানে হলস্কি, দেন এখানে একটা অ্যামাউন্ট দেবেন অল্প পরিমাণে, জিরো পয়েন্ট চার পাঁচটা জিরো দিয়ে দেবেন, ওয়ান দিয়ে দিয়েছে। দেওয়ার পরে এটা সেম ওইভাবে আর কি এখানে করতে হবে। তো ট্রান্সফার অপশন আসবে এখানে এনাবেল।
তো রেডি ট্রান্সফারে ক্লিক করার পর সাবমিটে ক্লিক করার পর কেপলার ওয়ালেটে একটা কনফার্মেশন দেবে, কনফার্মেশন দেবেন, আবার কনফার্ম আসবে, কনফার্ম করে দেবেন, তাহলে হয়ে যাবে। সো এখানে দেখেন কেপলারে আমার অ্যাপ্রুভ আসছে, মেমো টেমো কিছু লাগবে না, এগুলো দেওয়া। এখান থেকে সিম্পলি কনফার্ম করে দিলে একটু ওয়েট করা লাগবে। সো এখান থেকে দেখেন আমার ট্রানজাকশন সাকসেসফুল। যদি আমি সাইডে ক্লিক করি আবার ট্রান্সফারে যাই, তো আমার দ্বিতীয় নম্বর টাস্ক কমপ্লিট। পোস্টে যাওয়ার পরে যে দুই নম্বরে বেবিলন থেকে হলস্কি টানা পনেরো দিন করতে হবে, আর উপরটা তো পঁচিশ দিন। তারপরে যে জায়ন থেকে হলক্স হলস্কি আর কি ট্রানজাকশন পাঁচশো পাঁচশোটা ট্রানজাকশন করতে হবে। চাইলে একদিনও করতে পারেন, এমন আছে এই কয়দিনও করতে পারেন, দশ দিন বারো দিন বসে। তো তিন নম্বর টাস্কটা আমি এখন দেখাই। এই যে তিন নম্বর সিম্পলি ওইখানে আসবেন, আসার পরে এইখানে সিলেক্ট করবেন জায়ন। তো এই যে ফসেটটা, এই ফসেটটা আমি নিয়ে দেখাবো। আমার এই যে ফসেট আছে, যে দুটো আছে, সিম্পলি আমি এইটা ক্লিক করলাম, আর নিচে থাকবে গিয়ে কি দেখছিলাম ওইখানে পোস্টে জায়ন থেকে হলস্কি, সিম্পলি এই যে হলস্কি এটা সিলেক্ট করে রাখবো। তো এখন এই যে ফসেটটা, এই যে ওয়ান পয়েন্ট নাইন, এই ফসেটটা আপনারা পাবেন কই? সিম্পলি আবার এই যে কর্নার ফসেট অপশন আছে, এটি ক্লিক করবেন, তারপর জায়ন টেস্টনেট এটি ক্লিক করবেন। সো এখানে যাওয়ার পরে এখানে অ্যাড্রেস পেস্ট করতে হবে। তো সিম্পলি আবার এখানে আসবেন, এখানে আসে এখানে সার্চ দেবেন জায়ন। তো আচ্ছা X I O N, X I O N Zion কিন্তু এখানে দুইটা আছে, এই যে মেন নেট আর একটা হলো টেস্টনেট। যে তোমাদের টেস্টনেট লাগবে এইটি এনাবেল করবেন এখান থেকে, তারপর এই অ্যাড্রেসটা কপি করবেন। কপি করার পর এখানে আসবেন, এসে এই অ্যাড্রেসটা এখানে পেস্ট করবেন। পেস্ট করার পরে এখানে এই যে ইউএসডিসি বা জায়ন যাই নেন, আমি জায়ন নেব। সিম্পলি এখানে কন্টিনিউতে ক্লিক করবেন, এই যে এটা চলে যাবে ইনস্ট্যান্ট, সাথে সাথেই যাবে। যখন যাবে তারপর আবার এখানে আসবেন, আসার পর উপর ট্রান্সফার ক্লিক করবেন। ক্লিক করার পরে এখানে সিলেক্ট করবেন জায়ন, যে ফসেটটা ক্লেম করবেন। জায়নের পর এইখান থেকে এই যে আমি এইটা ক্লেম করবেন আর কি, জায়ন, এটা সিম্পলি ক্লিক করবেন, নিচে হলসকে এটা সিলেক্ট করবেন, তারপর এখানে অ্যামাউন্ট দেবেন আবার। তো আমি এখান থেকে আচ্ছা জিরো পয়েন্ট, যেহেতু আমাদের অনেকদিন এইটা পাঁচশো ট্রানজাকশন করা লাগবে, একবার লাস্ট পর্যায়ে যাই তারপর এই করবেন। তো এরকম আসবে, এনাবেল আসবে এখানে। সো এরপরে যে ট্রান্সফার রেডি, এটি ক্লিক করবেন, সাবমিটে ক্লিক করবেন, আবার কেপলার ওয়ালেটে মেবি ট্রানজাকশন যাবে, সেই ট্রানজাকশনটা কনফার্ম করে দিবেন। তো এইভাবে এই টাস্কটা পাঁচশো বার করা লাগবে, মানে আপনি চাইলে একদিনেও করতে পারেন, বিশ দিনেও করতে পারেন, দশ দিনেও করতে পারেন। তো এটা আপনি ডেইলি দশটা বিশটা তিরিশটা করে হিসাব করে করবেন আর কি। তো তাইলে এখানে হয়ে যাবে।
তো কাজটা খুবই কষ্টের, আর এগুলো এটা সবাই করতে পারবে না, এই জন্য এখান থেকে একটা ভালো পেমেন্ট পাওয়ার আশা করা যায়। প্রজেক্টটা খুবই ভালো। তো এইভাবে এই এইটাই তৃতীয় নম্বর যে টাস্ক আছে এটা এইরকম পাঁচশো ট্রানজাকশন করতে হবে, ঠিক আছে। এই যে যদি যাই, এই যে একবার করছি আমি এরকম, এই যে পাঁচশো ট্রানজাকশন এটা করবেন। তারপর কি আছে চার নম্বরে, ওটা কমপ্লিট। তারপর চার নম্বরে আবার আসবেন, চার নম্বর বেবিলন থেকে হলস্কিতে আবার পাঁচশো ট্রানজাকশন। তো আমি যদি এখানে যাই, যাওয়ার পর আচ্ছা এখানে ট্রান্সফারে ক্লিক করে এখানে যে বেবিলন টেস্টনেট এটা সিলেক্ট করবেন। তারপরে এখান থেকে এই যে বেবিলন, আর এখান থেকে এই যে হলস্কি এটা সিলেক্ট করবেন। তো আমি যদি যাই এখানে আমার পোস্টারটি দেখে আসি, বেবিলন থেকে হলস্কিতে আবার পাঁচশো ট্রানজাকশন, সেম এইরকমই আর কি, ওই যে আগেরটা করছি এইরকম। তো এরকম আসবেন জিরো পয়েন্ট, তো কয়েকটা জিরো দিয়ে ওয়ান দিয়ে দিবেন, যাতে কম খরচে সবগুলো কথা করা যায় আর কি। সো এরকম আসার পরে গেট ট্রান্সফার রেডিতে ক্লিক করবেন, সাবমিটে ক্লিক করবেন। ক্লিক করা হয়ে গেলে তারপরে এখান থেকে আর কি কনফার্মেশন যাবে, কনফার্মেশন করবেন। তো এইটা এরকম পাঁচশো বার করা লাগবে। এটাও চাইলে একদিনে দুই দিনে আপনার ইচ্ছা মতো কমপ্লিট করতে পারেন, অথবা পাঁচ দিন ছয় দিন দশ দিন বসেও কমপ্লিট করতে পারেন, সেটা আপনার ব্যাপার। তো এই দুইটায় এক হাজার ট্রানজাকশন করা লাগবে, আর উপরে দুইটা এটাও আমার কমপ্লিট। দেখেন এটাও পাঁচশো বার এরকম করবেন আর কি, জাস্ট কমপ্লিট। তো এখানে আমি বুঝাই আবার, সেপুলিয়া থেকে হলস্কিতে টানা পনেরো দিন একটা ট্রানজাকশন করবেন, একটা একটা করে প্রতিদিন। আর বেবিলন থেকে হলস্কিতে ডেলি পনেরো টানা পনেরো দিন করবেন। আর জায়ন থেকে হলস্কিতে ট্রানজাকশন করবেন পাঁচশোটা গুনে গুনে, যেরকম এই একটা করছি দুই দিন এরকম গুনে গুনে পাঁচশোটা করবেন। তারপরে বেবিলন থেকে হলস্কিতে পাঁচশো ট্রানজাকশন, জাস্ট এই টাস্ক কমপ্লিট সব করবেন, তাহলে এখানে সব টাস্ক কমপ্লিট হয়ে যাবে এবং আপনি এই যে এয়ারড্রপে এলিজিবল হবেন। এখানে আঠারো মিলিয়ন ফান্ড আছে, এই যে ভি টু লাইভ ভি টু থেকে কি ভি ওয়ানে মেবি চোদ্দো মিলিয়ন ছিল, ওটা শেষ হয়ে গেছে। তো ভি টু যেহেতু ভালোটা ই আছে, এখানে মোটামুটি ভালোই কষ্ট করা লাগবে। আর এখানে ডিসকর্ডে জয়েন করবেন, তো জয়েন করে ডিসকর্ড ধরে রাখবেন, সেটা আশা করি সবাই পারে। তো ভিডিও এত এতটুকু এই পর্যন্তই। ভিডিওতে অবশ্যই লাইক কমেন্ট করবেন। সবাইকে ধন্যবাদ অসংখ্য।